Dhaka বিশ্ববিদ্যালয়ে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের এক নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। শুক্রবার রাতে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক rashed khan ফেসবুকে একটি পোস্ট লিখেন। সেই পোস্টে তিনি উল্লেখ করেন, আমার এলাকার এক ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্রডব্যান্ড ইন্টারনেটের ব্যবসা করে। সে বেশ কয়েকদিন কল দিয়ে সাক্ষাৎ করতে চাচ্ছিল, সময় দিতে পারিনি। আজকে তাকে অফিসে আসতে বলি। সে আজ অফিসে এসে আমাকে জানায় তার কাছে ৫০,০০০ টাকা চাঁদা দাবি করেছে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া। গোলাম কিবরিয়া অপু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হলের আবাসিক শিক্ষার্থী। ছেলেটি আজকে আমার কাছে এসে অভিযোগ দেয়। আমি তার কাছে তথ্য প্রমাণ চাই। সে আমাকে রেকর্ড শোনায়। আমি তাকে বলি অপুকে কল দাও। কল দিলে দেখি ঘটনা সত্য। সে ৫০,০০০ চায়, পরে ৩০,০০০ দেওয়ার জন্য বলে। এ সময় অফিসে ছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য শহীদুল ফাহিম। ফাহিম কথোপকথন সংরক্ষণ করে রাখে। আমি বিষয়টি জানানোর জন্য সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকেরকে কল করি। তাকে না পেয়ে সংগঠনের সদস্য সচিব জাহিদ হাসানকে অবহিত করি। সে ভুক্তভোগীর সাথে কথা বলে এবং আমাকে তথ্য প্রমাণ পাঠাতে বলে। নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন নতুন আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য গঠিত হয়েছে। আমি তাদের সাফল্য কামনা করি, কিন্তু সংগঠনে অন্তর্ভুক্ত কেউ ছাত্রলীগের স্টাইলে হলে দখলদারিত্ব ও চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হোক সেটি প্রত্যাশা করি না। আশা করি গণতান্ত্রিক ছাত্র সংসদ অপুর বিরুদ্ধে যথাযথ সাংগঠনিক ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে। এদিকে এই পোস্টের পরপরই খবর পাওয়া গেছে, চাঁদা দাবির অভিযোগে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়ার সদস্যপদ স্থগিত করা হয়েছে। পাশাপাশি তাকে স্থায়ীভাবে কেন বহিষ্কার করা হবে না এক কার্যদিবসের মধ্যে তা জানাতে নির্দেশ দেওয়াও হয়েছে। শফিউল মাওলা, কালের কণ্ঠ।